কি ব্যাপার, এখন পর্যন্ত আমার নামে খবর নাই। পোলাটা আমার এবার পাশ করবই করবো। 9 বছর ধরে এক ক্লাসে পরীক্ষা দিতেছে, খালি ফেল করে। এইবার আমার পোলায় পাশ করবই করবো। মিষ্টি আনতে পাঠাইলাম, এখন পর্যন্ত নির্বংশের মিষ্টির নামে খবরই নাই। কোন সময় যে আইবো আমার আর তর সইতাছে না। এই মিষ্টি নিয়ে আইছো, ভালো কাজ করছো।
শুনো, আমার পোলায় আজকে 9 বছর পরে বলে পাশ করব, কি যে আনন্দ লাগতাছে আমার।
আমারও একটা না দুইটা না নয়টা বছর ফেল করছে, এখন 10 বছরের মাথায় পোলায় পাশ করছে। এইবার এলাকার সবাই মিষ্টি খাওয়ামু, বুঝছো?
ও, আমি এর লিগে বাজারে গেছিলাম না, বাজারে যাই হুই নাই, আমি মিষ্টিটা লই আইছি।
হ, বাজারে যায় তুমি গপ্পের তালে পড়ছো, নাইলে তোমার এত দেরি হইলো কেমনে? চলো জলদি করে চলো, আজকে সবাই মিষ্টি খাওয়ামু, চলো।
চলো চলো যাই।
এ আদু, এই দাঁড়াও, কই যাইতেছো?
আজকে ওই যে আমার ক্লাস পুরে থেকে ফাইভে উঠুম, আমার রেজাল্ট দিব। আমি বলি গোল্ডেন এ প্লাস পাবো, কি যে আনন্দ আমার লাগতেছে। আমি স্কুলে যাইতাছি,
গোল্ডেন এ প্লাস পাইবে? সারা জীবন তো খালি এই যে ই পেয়ে গেলা, গোলালই পাইলা, গোল্ডেন এ প্লাস তার পাইলা না।
এবার আমি পাস করুম রে, এবার পাস।
এই 8 বছর ধরে খালি শুনতে এসেছি যে তুমি এই গোল্ডেন এ প্লাস পাইবা, কই?
আচ্ছা তুইও কি স্কুলে যাবি?
স্কুলে যাবো মানে যাইতেছি তো তোমার পথে দেখে আয় পড়লাম, তো লও যাই।
তেন যাই স্কুলে যাই, আয় স্কুলে যাই। তারপরে
দেখো না, সারা জীবন খালি শুনি তুমি গোল্ডেন প্লাস পাবা, হুম হুম
এবার গোল্ডেন পাম না, এবার আমি গোল্ডেন প্লাস পাবো না।
জীবনও পাইবে না, খালি ফেলই করবা তুমি।
মানে আইজ একটু পরে রেজাল্ট দিব স্কুলে, চল চল দেখে আসি।
আচ্ছা দেখ মনি কেমন পাও, আসো।
আচ্ছা চলো দেখি, আসো।
শোনো, আজকে যথারীতি গতবারের ন্যায় আজকেও তোমাদের রেজাল্ট শোনানো হবে। তোমরা যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উঠছ তাদের নামের ঘোষণা আমি আজকে করব। যে যেমন লেখাপড়া করছো সে সেরকম রেজাল্ট করছো। আমাদের এখানে ঢোল সমুদ্র সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের স্কুলের নাম। আমাদের স্কুলের মোটামুটি রেজাল্ট খুবই ভালো, ছাত্ররা অনেকেই বৃত্তি পেয়েছে। তো যাই হোক, তো আজকে আমি তোমরা মন দিয়ে লেখাপড়া করবে, যে ভালো ভালো লেখাপড়া করবে সে ভালো ভালো চাকরি পাবে, উন্নত মানের ই হবে। তো যাই হোক, আমি এখন চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে যারা যারা উত্তীর্ণ হয়েছ তাদের নামের ঘোষণা করছি। প্রথম হয়েছ হজরত আলী, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ হেলাল উদ্দিন,
স্যার।
তৃতীয় হয়েছে সুশীল রাজবংশী,
স্যার
চতুর্থ হয়েছে প্রকাশ চন্দ্র সরকার, পঞ্চম অন্তরা আক্তার, ষষ্ঠ এসাক উদ্দিন, সপ্তম রাহাত।
আমার নাম তো স্যার কইল না, সবার নাম কইল কিন্তু আমার নামও কইল না। আমি কি বারও ফেল করছি?
তোর নাম তো ডাকতে পারলাম না, তুই লেখাপড়া করবি।
আমি স্যার এবারও ফেল করছি, আমার নাম তো ডাকলেন না স্যার। স্যার আপনার পায়ে ধরে কই স্যার, আমার একটা পাশে ব্যবস্থা স্যার আপনি করে দেন।
আরে রাখ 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 রাখ,
মায় বাবা আমার বাড়িতে উঠবার দিব না স্যার।
আরে রাখ, তুই ছেড়ে দে, ছেড়ে দে আমারে, আমার ছেড়ে দে।
স্যার আমার একটা ব্যবস্থা আপনি করে দেন।
আচ্ছা তোর আমি একটা ব্যবস্থা করে দেবো, তুই বস বস এখানে। লেখাপড়া না করলে পাশ করা যায় না। তুই তো লেখাপড়া করস নাই, তুই খালি ওই পাখির বাসা গাছে উঠে তারপরে ওই দৌড়াদৌড়ি পাড়া, ফুটবল খেলা, এই সমস্ত করছ। তুই তো লেখাপড়া করস নাই, আর গার্জেনের কথা শোনস নাই। তো যাই হোক, তুই এক কাজ কর,
জি স্যার।
তোর মায় বলে বড় বড় ভাপা পিঠা বানাইতে পারে।
জি স্যার, আমাকে মাই এই বড় বড় নাদা নাদা বাবিটা বানায়, আপনি নিকে স্যার নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ, তুই আমার জন্য ভাপা পিঠা আইনে দে, আমি ভাপা পিঠা খুব পছন্দ করি, আইনে দে, তোর আমি একটা পাশের ব্যবস্থা করে দেবো।
তাহলে আমার ব্যাপারটা দেখেন স্যার।
আচ্ছা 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 আচ্ছা, যা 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 যা, আচ্ছা।
তাহলে স্যার আমি যাই, আপনি নিকে বাবা পিঠা নিয়ে গরম গরম যাই স্যার।
স্যার ও যে ফেল করলো, আপনি যে ওর কাছে বাবা পিঠা খাইতে চাইলেন, এই যে ও যে 1 ঘন্টা কথা কয়ে গেল, ওর তার কোনো খবরই নাই।
হ্যাঁ,
আপনার বাবা পিঠা আর খাওয়া হইব না।
আরে না না, ও আসবো, ওর কথার দাম আছে। আমি তো ওর ছোটকাল থেকে চিনি, ও এক্ষুনি এসে পড়বো। ওর মার কাছ থেকে পিঠা বানিয়ে ও এখনই নিয়ে আসো।
স্যার
আচ্ছা, বেশি থাকলে দেবনি তোদের।
এই যে আমাকে মাই আপনার নিকে বাবা পিঠা দিছে, কি সুন্দর বাবা পিঠা
ও বাবুটা নিয়ে আসছ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বয় বয় ওখানে। বাবিটা তোরা খুব সুন্দর, দেখি খাইয়া দেখি কি অবস্থা। পিঠা তো খুব সুন্দর রে, খাইতে খুব স্বাদ।
আমাকে মাই বানাইছে, গরম গরম বাবা পিঠা।
হ্যাঁ
আপনি নিয়ে
তা তো বুঝলাম, কিন্তু পিঠা এত কম কেন?
স্যার, পিঠা তো আমি পাতিল ভরে আনছিলাম স্যার।
হ্যাঁ,
কিন্তু রাস্তায় স্যার আমার হিসু আইলো, রাস্তায় স্যার গাছের নিচে রাখে আমি হিসু দিবা নিলাম, সব কুত্তাকে।
কুত্তাই খাচ্ছে।
আপনি স্যার আমার পাতিলটা ভেঙে গেলেন স্যার, আপনি আমার পাতিলটা ভেঙে গেলেন।
পাতিল ভাঙছি, পাতিল ভাঙছি, তোর পাতিলের দাম আমি দিয়ে দেবো। পাতিল ভাঙছি কি হয়েছে?
আমি তো স্যার দাম চাই না, আমাকে দাদি এই পাতিলটার মধ্যে প্রস্রাব করতো,
হ্যাঁ,
আপনি এই পাতিলটা ভেঙে গেলেন স্যার। এখন আমাকে দাদির কি হইব গো স্যার?
তুই এই প্রস্রাব করা পাতিলে আমার খাওয়াইলি?
না আমাকে দাদির কেমনে প্রস্রাব করবো? আমার দাদির হলে ডায়াবেটিস, ও তো একবারে পিছনে বইরা হালাইব গো।
এই কতখানি তো আয়া পড়লাম, কই আমগো আদুরে তো দেখতেছি না।
আইবো আইবো, রেজাল্ট তো আজকে দিবই। ওই যে আলি আইতেছে দেখা যায়।
হ ওইটা তো আলী।
সামনে যাই।
চলো যাই, খুশির খবরটা শুনি আগে। আরে আলী, কি খবর? ওই আমগো আদু বলে পাস করছে।
না চাচি, আপনার আদু তো ফেল করছে, আমি তো পাস করছি।
এই কি করছে এগুলো?
আসলে।
কি গো, আমার পোলা বেলে ফেল করছে।
পোলাপান মানুষ কি হুনছে কি হুনছে।
যা যা ভাই যা, চলো।
চলো আমরা সামনে যাই দেখি।
আরে উনিও না আমার পোলার স্কুলে পড়ে, বুড়া বয়সে লেখাপড়া শিখতে গেছে।
ও
তা কি খবর, পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন?
এ আমি তো এবার পাস করছি, তোমার ছেলে তো এবারও ফেল মারছে।
ওই তো কই কি, আপনি কি কানে কম শুনেন? মাস্টারে মনে হয় আমার পোলার নাম ধরে ডাকছে।
যে আপনি যে দেখেন ফেল মারছে, ফেল মারছে, ফেল
আচ্ছা
চলো তো দেখি, বুড়া
মারছে,
যান আপনার কামে যান।
মানুষ।
এক ফেল মারছে।
বুড়া বয়সে লেখাপড়া শিখতে আইছে, সেই মনটা ভিতরে যেমন খুচুর খুচুর করতেছে।
আচ্ছা ভালো আছে। কই যেতেছেন আপনারা মিষ্টি নিয়ে?
এই যে ওই সুখবর দিব, আমরা মিষ্টি নিয়ে যাইতেছি, মাস্টারে মিষ্টি খাওয়াবো, আমার পোলা পরীক্ষায় পাশ করছে।
তাই চাচি কি বার বলুম, আদৌ তো এইবারও ফেল করছে।
কি সবাই খালি আমার পোলা বেলা পরীক্ষায় ফেল করে,
ফেল করবো না, ওই গাছের গাছে উঠে থাকে, পাখির বাসা ভাঙ্গে, ঠিক মতো লেখাপড়া করে না, যার কারণে এইবারও ফেল করছে।
এটা কেমন কথা? আমরা আরো মিষ্টি লয়ে এলাম।
এই এই তুমি যাও তো, তুমি যাও তো। আমার পোলা এইবারও বলে ফেল করছে।
কাইন্দো না, আবার পাশ করবো আরেক বছর গেলে, চিন্তা করো না, মাত্র 10 বছর লও বাড়ি লও।
না না রে। রে।